হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো এবং সুস্থ আছি। তো বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রো প্লে করা যাক আজকের ভিডিও। তো ফাইনালি গিল্ড টুর্নামেন্ট স্টার্ট করে দিছি।
यही नहीं, अभी और सुनिए।
তো দেখা যাক আজকের গিল্ড টুর্নামেন্টের উইন কে হয়। ভাই আমার গিল্ডের জন্য প্লেয়ার লাগবে, 50 জনের ভিতরে মাত্র কয়জন? মাত্র 10 জন হইছে ভাই।
अच्छा, हमको सिखा रिया है।
তোমরা যারা যারা আমার গিল্ডে জয়েন করতে চাও তারা কমেন্ট করো। আর আজকে এটা উইন করার মাধ্যমে যে উইন করতে পারবে সে পাবে একটা উইকলি।
তোমরা যারা ভিডিও দেখছো প্রত্যেকে একটা করে লাইক করে দিও। এই ভিডিও লাইক এম থাকবে 1K। এই ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, সিম্পলি ভিডিওটা লাইক করা থাকতে হবে এবং কি তোমাদের পার্সোনাল কমেন্ট সেকশনে বেশি বেশি করে লিখে দিতে হবে। তোমাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, তাহলে কিন্তু গিভওয়ে উইনারটা তুমি নিজেও হতে পারবে। তোমরা যদি প্রত্যেকে একটা করে লাইক করে দাও না, তাহলে কিন্তু ইজিলি লাইক এমটা পূরণ হয়ে যাবে। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিও।
তো প্লেন থেকে নামতেছে সবাই। শামিম এখন নামে নাই। MOT gaming next no one. তো আজকে দেখার বিষয় এটাই যে আসলে উইন কে করে। ভাই আজকে কিন্তু ঠান্ডাটা প্রচুর লাগতেছে, তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে, একটু মানাই নিও ভাই।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
12 WMK সে কিন্তু অলরেডি তার কাছে কি আছে ভাই, M60 crore কি ভিক্টর নিয়ে যাতো ভাই। তো দেখি আসলে কোনো ফাইটিং সিন কি দেখতে পারে কিনা। তো সামনে দেখা যেতেছে ফাইটিং চলতেছে, মেবি এটা কি এই জায়গাতে কিন্তু ফাইটিং চলতেছে। শাহ আলম ভাই সে কিন্তু মুভমেন্ট করতেছে।
সাইফুল, এ বুঝলাম না, এরা কি পুশ দিতেছে নাকি? এরা পুশ দিতেছে ভাই।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এখনো কিন্তু আমরা কোনো রকম ফাইটিং কিন্তু দেখতে পাই নাই। তো দেখা যাক ফাইটিং কখন স্টার্ট হয়। অলরেডি সামনে একজন প্লেয়ার, এটা কে? এটা কিন্তু আমাদের ইয়াসিন এমআইটি গেমিং, সে কিন্তু তারে ফলো করতেছে। ভাই এমআইটির হাতে AWM 1000 টাকার নাকি? না, নর্মাল প্লেয়ার। ভাই এবার শুধু দেখবা উড়াধুরা ফাইট। তো ওই জায়গাতে কে এটা? ইয়াসিন কিন্তু এমআইটি রে ড্যামেজ দিতেছে। তো এই জায়গাতে দেখি আসলে কে মরে। ইয়াসিন কি পারবে এমআইটি কে ডাউন করতে, অথবা এমআইটি কি পারবে ইয়াসিন কি? ও ইয়াসিন কিন্তু এমআইটি কে একটা হেডশট দিয়ে ক্লিয়ার করে দিছে। ভাই ইমোট দিতেছে। যাওয়া যাক পরবর্তী কারো স্পেক্টিং এ। ইমন ভাই, সে কিন্তু জোনে আছে। সাইফুল্লাহ, ও ওটাই আমার শামীম ভাই। ইয়াসিন ভাই কিন্তু এখনো মানে কি কমু ভাই, এটাকে এটা লঞ্চ পেট মারছে মেবি। সামনে প্লেয়ার দেখছে, দেখে নাই। আরে খারাপে দৌড়ায়ও না, তোমার তারা করতেছে ভাই। ও এটা এরা দিয়ে পুশ দিতেছে ভাই। এগুলো টুর্নামেন্টের কিছু হইলো? আরেকজনের দেওয়া র্যাঙ্ক পোস্ট দিতেছে ভাই।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं।
মানে ভুইয়ার কথা বলছি না, এরই মধ্যে কিন্তু আমাদের শাহ আলম ভাই ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা এটা মিস করে ফেললাম।
আর 8 জন প্লেয়ার অ্যালাইভ আছে। তো আমরা দেখতেছি আসলে ফাইটিং সিন কোথায় হয়। তো এখানে কিন্তু আমরা কোনো রকম ফাইট দেখতে পাচ্ছি না, গ্লোয়ালের সাউন্ড পাইলাম, মেবি এটা ওরাই করছে। ইয়াসিন কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে, সামনে কি প্লেয়ার না ভাই? কোন পোষা নিলাম ভাই? এরে খারাপে কি সবার লগে টিম আপ করে নিছে ভাই। এখানে শামীম ভাই কি করতেছে? মেবি কিছু পারচেস করতেছে। ইয়াসিন ভাই কিন্তু তার ফায়ার দিতেছে এটাকে। ও ইয়াসিন ভাই আর 12 WMK ওরা মেবি ফাইট করতেছে। তো ইয়াসিন কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে, ভাগার চেষ্টা করতেছে ভাই। আজকে এটাই দেখার বিষয় যে কে আসলে ম্যাচটা উইন করে অথবা কে উইকলিটা জিতে। আজকে হোসাইনে কিন্তু পুশ বাদ দিয়ে এবার রাশ করার চিন্তা ভাবনা নিছে। ভাই কি রাশ করবে নাকি পুশ করবে? ভাই এদের যে কি করতে মন চাইতেছে ভাই, এরা তিনজন একই টিমের হয়ে খেলতেছে। দেখছো কাহিনী, দেখছো অবস্থা? শামীম ভাই কিন্তু জোনের ভিতর আছে, ইয়াসিন ভাই কিন্তু জোনে, নেক্সট নোমান সেও কিন্তু জোনে, আনল সেও কিন্তু জোনে আছে। সবাই জোনে দি ভাই। এর মধ্যে আমাদের M2K কিন্তু ডাউন হয়ে গেছে ভাই। আমরা আরেকটা ডাউন মুভমেন্ট মিস করে ফেললাম, আর কিন্তু মিস করা যাবে না। জোনও কিন্তু ছোট হয়ে যাচ্ছে।
আমাদের শামীম ভাই এখনো অ্যালাইভ আছে মনে হয়। শামীম ভাইয়ের সামনে প্লেয়ার ইয়াসিন ভাই, এইগুলো কিন্তু নিয়ম না, তোমরা এমনি গ্রেনেড মারতেছো, এরপরে এই যে ল্যান্ডমাইন করতেছো ভাই, এইগুলো কিন্তু ঠিক না। ধর এইগুলো যে সামনে প্লেয়ার ড্যামেজ দিতেছে, মেবি এটা সাইফুল হতে পারে। এখানে কিন্তু আরেকটা ফাইটিং স্কিল। ও ভাই এরা তিনজন ভাই, আজকে শেষ ভাই, ইয়াসিন শেষ, ইয়াসিন শেষ। আজকে সাইফুল, সে কিন্তু তিনজন কিন্তু তিন দিক থেকে রাশ করতেছে ভাই। তার কাছে কিন্তু
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
AWM এর একটা শট মিস, একটা শট মিস। তো এখানে কিন্তু সরাসরি ফাইট চলতেছে। তো ফাইটিংটা শুধু দেখো ভাই, মানে 3 ভার্সেস 1। এখানে কিন্তু আমাদের ইয়াসিনকে তারা ডাউন করে দিছে ভাই। আরও একটা ফাইটিং মুভমেন্ট মিস করে ফেললাম। এবার দেখা যাক আমাদের শামীম ভাই, ও শামীম ভাইকে কিন্তু ডাউন করে দিছে। এখন আছে এসকে হোসেন আর ওরা একই টিমের তিনজন। এখন মেবি ওরা নিজেরা নিজেরা ফাইট করবে। না, এখনো ফাইট করতেছে না। তো শামীম ভাইয়ের কেমন, শামীম ভাই কিন্তু ডাউন অলরেডি। আজকে হুসাইনের আজকে 12টা বাজাবে ভাই। ওরা তিনজন ভার্সেস একজন ভাই। যখন ওরা তিনজন একই টিমের ফাইট নিবে না ভাই, তখন হবে একটা মজা ভাই। তোমরা শুধু দেখো ভাই। অলরেডি কিন্তু ফাইট শুরু হয়ে যেতেছে, ফাইট শুরু হয়ে গেছে। এটা কে? এটা সাইফুল্লাহর সামনে মেবি। সাইফুল, এসকে সাইফুল। এখন দেখেন তিনটা প্লেয়ারের উপরে কেমন রাশ দেয় ভাই। এসকে হুসেন তোমার আজকে বিচি কান্দে আজকে ভাই, তোমার বিচি কান্দে। M10 দিয়ে যা তো শেষ শেষ ভাই। এখন দেখবেন আসল খেলা ভাই, এরা তিনজন তিনজন নিজেরা নিজেরা ফাইট নিবে ভাই।
ভাই দেখো এতক্ষণ কিন্তু তারা একই টিমের খেলছে, এখন কিন্তু তারা ভিন্ন ভিন্ন টিমে খেলবে। মানে যে ভুইয়া নিতে পারবে সেই পাবে উইকলি, সেই
यही नहीं, अभी और सुनिए।
জন্য তারা কিন্তু একই টিমের হয়ে খেলছে। আর এখন যখন নিজেরা ফাইট করতেছে, তো এসকে সাইফুলের ক্যাম্পে যাই, তো সে কিন্তু এখানে একটু কভার নেওয়ার চেষ্টা করতেছে। নেক্সট নোমান, সে কিন্তু অলরেডি ফাইট অনল, সে কিন্তু ফাইট। ও ভাই, ও ভাই, আর মাত্র দুইজন আছে ভাই, দুইজন লাইভ। এখন দেখা যাক এদের মধ্যে আসলে কে ম্যাচটা উইন করে অথবা কে পায় উইকলি। ভাই দেখতে থাকো ভাই। ভাই ও পি ভাই, একটা শট, একটা শট, ও পি ভাই। তো এরই মধ্যে কিন্তু আমাদের ম্যাচের উইনারটা পেয়ে গেছি। আমরা ঢুকবো তার প্রোফাইলে। এখানে কিন্তু এসকে সাইফুল যে ম্যাচটা উইন করছিল 62 লেভেল, তার ইউআইডিটা আমরা কপি করে নিলাম। তার ইউআইডি, তো নামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তার ইউআইডি যে ম্যাচটা উইন করছে। তো বাই নাও। আমার সিকিউরিটির কারণে আমি এই জায়গায় একটু ব্লার করে দিতেছি। বা পিন নাম্বারটা দিয়ে দিব, কনফার্ম। 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। এরই মধ্যে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই।
ভাই তুমি কি উইকলি পাইছো?
হ ভাই, পাইছি ভাই, ধন্যবাদ ভাই। আপনি বুইয়া আনার সাথে সাথে ভাই আপনি উতলি দিয়ে দিয়েছেন ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।